কেফ খালে, কেফ খালে এর অর্থ হবে কেমন আছেন। কাম, কাম অর্থ কত, যেমন হাদা কাম হাব্বা মানে এটা কতটা, তা হাদা ওয়াত কিলো কাম হাদা কেফ কিলো, আমরা কই না যে এটা কয়টা, কাম মানে কত, মানে এটা কত পিস আছে, হাদা কাম হাব্বা পিস, হ্যাঁ মানে এত পিস। তাইব, তাইব এর অর্থ হবে ঠিক আছে, আমরা এখানে ঠিকঠাক ঠিক আছে, এটা খুব তাইব। হয়েন, হয়েন অর্থ হবে কোথায়। লেশ, লেশ অর্থ মানে কেন। কিদা, কিদা অর্থ এমন, কিদা হাদা কিদা নফর, কিদা নফর অর্থ মানে উল্টা কি উল্টা সিধা নফর, ঠিক আছে, মানে কিদা কিদা করে মানে উল্টা সিধা করে, কোনো ঠিকভাবে কাজ করে না, ওকে। হাল্লি বাল্লি, হাল্লি বাল্লি অর্থ বাদ দাও, হয়তো হাল্লি নফর মানে এ লোকের বাদ দাও। আনা, আনা অর্থ আমি। জিয়াদা, জিয়াদা এর অর্থ হবে বেশি। মুখ মাফি এর অর্থ হবে বেকুব। হুয়া, হুয়া অর্থ সে। সগোল, সগোল এর অর্থ হবে কাজ। হাল্লি, হাল্লি এর অর্থ হবে থাক। সবই, সবই অর্থ করা। মাসা, মাসা অর্থ সন্ধ্যা। এমসি, এমসি অর্থ হবে চলা অথবা চলো। নফর, নফর অর্থ হবে মানুষ। মিয়া মিয়া, মিয়া মিয়া অর্থ হবে অনেক সুন্দর অথবা ভালো, আর শুধু মিয়া হবে একশো টাকা। সাহ, সাহ অর্থ হবে ঠিক। সিধা, সিধা অর্থ হবে সোজা অথবা সিধা। জোয়ান, জোয়ান অথবা মুদা লাগা আর খোদা লাগা। ফিকির এর অর্থ হবে চিন্তা করা। মুফত, মুফত অর্থ খোলা। মা ইনতি এর অর্থ হবে আমার কাছে নাই। গাইদ এর অর্থ হবে বসে থাকা। রাত্তিব এর অর্থ হবে বেতন। লাজিম এর অর্থ হবে অবশ্যই। গিরগির এর অর্থ হবে বকবক বলা, বকবক করা অথবা বেশি কথা বলা। নাফিজা এর অর্থ হবে জানালা। লা এর অর্থ হবে না। আইয়ুয়া এর অর্থ হবে হা। স্ত্রী এর অর্থ হবে কেনা। মাকান এর অর্থ হবে জায়গা। কাজ্জাব এর অর্থ হবে মিথ্যা কথা অথবা কাবজাব অথবা ঝগড়া। ইফতা, ইফতা এর অর্থ হবে খুলতে বসা। ওয়া এর অর্থ হবে এবং। মস্কারা এর অর্থ হবে ঠাট্টা করা অথবা মস্কারা করা আর কি। ইত্তেসাল এর অর্থ হবে ফোন করা। রুমমেল এর অর্থ হবে বালু। ইস্তারি এর অর্থ হবে বিচার দেওয়া। গালি এর অর্থ হবে দামি। সুফ এর অর্থ হবে দেখা অথবা দেখো। এসমা এর অর্থ হবে শোনা অথবা শোনো। দুব্বা এর অর্থ হবে মোটা নাজ্জাফ এর অর্থ হবে পরিষ্কার করা অথবা নাদাফা এর অর্থ হবে পরিষ্কার করা। রুমেল এর অর্থ হবে বালু। মাসনা কারখানা অথবা মাকসালা এর হবে কারখানা। রাকাম রকম অথবা রকম অথবা রাকাম, এক একজন এক এক ভাষা বলবে, এর অর্থ হবে নাম্বার। মুস্তাফা এর অর্থ হবে হসপিটাল। সালাজ এর অর্থ হবে বরফ। যদি আমার এই ভিডিওটি এ পর্যন্ত পঞ্চাশটি শব্দ আমি শিখিয়েছি, যদি পঞ্চাশটি শব্দ থেকে আপনারা কিছু শিখতে পারেন, আমি আশা করব আপনারা কিন্তু মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন এবং একটা লোক একটা শব্দ মিলিয়ে মিলিয়ে আপনারা কিন্তু কথা বলতে পারেন। তো আমি বলবো প্রত্যেক দিন এটা পাঁচ দিন দেখেন, পাঁচ দশ পঞ্চাশটা, ওকে। তো আপনার পাঁচ দিন দেখেন, আপনার একদিনে পুরোটা এক্সপ্রেশন করতে হবে না, আপনার পুরোটা দেখেন, দেখে পাঁচটা দশটা শব্দ আপনি একদিন করে মুখস্থ করেন, পাঁচ দিনে পঞ্চাশটা শব্দ মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি। তো আশা করি ভালোভাবে বুঝতে পারছেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যদি সাবস্ক্রাইব না করে থাকেন। আমি কিন্তু এরকমভাবে প্রত্যেক দিন ভিডিও আপলোড করে থাকি, আপনারা কিছু না কিছু ভাষা শিখতে পারবেন এবং সেন্টেন্স দিয়ে একটা না একটা তৈরি করে আপনারা নিজে বলতে পারবেন। আমি আস্তে আস্তে আপনারা ছোটো ছোটো সেন্টেন্স শেখানোর পর আমি আস্তে আস্তে বড় ধরনের শেখানোর চেষ্টা করবো, ওকে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।